হাই।
হ্যালো, এটা তোমার ব্লগের জন্য?
ইয়েস।
ছবি তুলছি, তারপর গরিমার ছবি তুলছে আরণ্যক।
ছোটবেলায় ভিডিও গেম খেলতাম না, ওরকম তো।
এই যে এখানে একটা প্যাকেট দিয়ে, আর এটা একটা বিস্কিট ছিল, এরকমই আর একটা বিস্কিট।
দু মিনিট অন্তর অন্তর তো খিদে পায় আমার, আর অল্পই ভাত।
এর পাশেও একটা মন, মানে এই মন্দিরে ভোলানাথেরও পুজো হয়, আবার লক্ষ্মী নারায়ণেরও।
খুবই অসুস্থ হয়ে গেছি, কি আর বলবো, মাথা ব্যথা পুরো ঘুরে গেছিলো।
Good morning everyone, welcome back to my channel. যেমনটা কথা ছিল, রোশনাই সিরিয়ালের আউটডোর শ্যুট হবে বেনারসে, তো আমি রওনা দিয়ে দিয়েছি। আর তোমাদের বলেও ছিলাম যে আউটডোর একটা ব্লগ আসতে চলেছে। তো সকালবেলা উঠে একদমই আর কি ব্লগ বানাতে ইচ্ছা করছিল না, তো তার জন্য আর কি ভয়েস ওভার করলাম। এখন আমি বেরিয়ে পড়েছি, আমার সাতটা পঞ্চান্নতে ফ্লাইট, ফার্স্ট টাইম ফ্লাইটে উঠবো। অবশ্যই এক্সাইটেড, বাট তার থেকেও নার্ভাস। ইউটিউবে একটা ব্লগ দেখে নিয়েছিলাম, তো এই আর কি আমি পৌঁছে গেছি দমদম এয়ারপোর্টে। আর মা তো যাচ্ছেই না আমার সঙ্গে, তো মনটাও একটু খারাপ। তো যাই হোক, এবার আমি ওয়েট করছি আমাদের বোর্ডিং বোর্ডিংয়ের জন্য। বোর্ডিং এবার শুরু হবে, তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। এই যে ফাইনালি উঠছি ফ্লাইটে। টেনশনও হচ্ছে, ভয়ও লাগছে, ভালোও লাগছে, পুরো মিক্সড ফিলিংস। যাই হোক, উঠে পড়েছি, আমি বসেও গেছি আমার সিটে, উইন্ডো সাইড সিট, ভীষণই পছন্দের। এই দেখো বাইরেটা, খুবই ভালো লাগছে। সিট বেল্টও লাগিয়ে নিলাম, সব থেকে ইম্পর্টেন্ট সিট বেল্ট লাগিয়ে নেওয়া। প্লেন ছেড়ে দিল, দেখো। Wow, what a view, very beautiful. Benaras পৌঁছাতে লাগবে এক ঘন্টা দশ মিনিট। আর এই যে এখানে একটা প্যাকেট দিয়ে গেল খাবারের, তো এর মধ্যে রয়েছে একটা জুস, ম্যাঙ্গো জুস। আর এটার টেস্টটা মোটামুটি ছিল, খুব একটাও ভালো নয়, তবে আমি এটা একদমই খাইনি, আমি জাস্ট ওই একটু টেস্ট করেছিলাম আর কি। আর বিস্কিট আছে, এটা হচ্ছিল হচ্ছে কাজু, ওই মশালা কাজু টাইপ এরকম একটা ছিল, তো বেশ ভালো ছিল খেতে, এটা খেয়েছিলাম। আর এটা একটা বিস্কিট ছিল, এরকমই আর একটা বিস্কিট ছিল ওই প্যাকেটের মধ্যে। এটা দেখো তোমরা, এই ভিউটা দেখো কি সুন্দর।
ফাইনালি নামলাম, ফ্লাইট থেকে নেমে তারপর
চারিদিকে এত সাউন্ড আর আমি এত আস্তে কথা বলছিলাম যে কিছুই শোনা যাচ্ছিল না।
আমি
তো যাই হোক, এটাই আমি বলছিলাম যে ফ্লাইট ল্যান্ড করে গেছে, আমি বেনারসে পৌঁছে গেছি। এরপর আমি যাব হোটেলে, আমাদের প্রোডাকশান থেকে একটা হোটেল ঠিক করা হয়েছে, সেখানে যাচ্ছি।
সো আমি এখন গাড়িতে উঠে পড়েছি। প্রোডাকশন থেকে বলে দিয়েছিল যে একটা গাড়ি যাবে, গাড়ির নাম্বারও দিয়ে দিয়েছিল, তো সেই গাড়িতে আমি উঠে পড়েছি। আর এরপর আমি হোটেলে যাচ্ছি।
জানে।
এই যে কাভানা হোটেলে আমরা ছিলাম।
সো চলে এসেছি হোটেল রুমে, আর এটা হচ্ছে রুম, দেখো বেশ ভালো। হাই, হুম, এখানে একটা সোফাও আছে। তো দুপুরবেলা খাবার খাওয়ার পরেও আমি খেলাম ভাত, চিকেন, এসব খাওয়ার পর আমার খিদে পেয়ে গেছে, তার জন্য পিৎজা অর্ডার করলাম। কি আর বলবো, দু মিনিট অন্তর অন্তর তো খিদে পায় আমার। আর অল্পই ভাত খেয়েছিলাম, দু পিস চিকেন খেয়েছিলাম। হুম, খিদে পেয়ে গেল, আর কি করা যাবে। যাই হোক, আমি খাই।
যেহেতু আমাদের আজকে শুটিং ছিল না, আর এর জন্য আমাদের হোটেলের পাশেই একটা মন্দির ছিল, এই মন্দিরটা, সেখানে আমি ঘুরতে গেছিলাম। এই যে এটা ভোলানাথের মন্দির, আর এর পাশেও একটা মন্দির, মানে এই মন্দিরে ভোলানাথেরও পুজো হয়, আবার লক্ষ্মীনারায়ণেরও পুজো হয়, পাশেই আছে মূর্তি। তবে গেট বন্ধ ছিল বলে আমি ঢুকতে পারিনি। এই দেখো লক্ষ্মীনারায়ণের মূর্তি, কি সুন্দর দেখো। মন্দিরটা খোলা থাকলে ভালো হতো, ঢুকতে পারতাম।
এবার আমি রাতের ডিনার করে শুয়ে পড়বো। কালকে সকাল ভোরবেলায় পাঁচটায় কল টাইম। ভোরবেলা উঠতে আমার ভীষণ কষ্ট হয়, কারণ আমি একদমই ভোরবেলা উঠতে পারি না। যাই হোক, উঠতে তো হবেই, শুটিং তো করতে হবে। তবে একটা কথা তোমাদেরকে বলবো যে প্লিজ আমার সিরিয়ালটা দেখে, আমার চরিত্রটা দেখে তোমরা প্লিজ আমাকে জানিও কেমন লাগছে, কেমন করে আমি অ্যাক্টিং করছি। হুম, তো আমি সবসময় বলে থাকি যে তোমরাই আমার স্ট্রেংথ, তোমাদের জন্যই আজকে আমি এত দূর, মানে আমি যতটুকুই এগোতে পেরেছি না কেন শুধুমাত্র তোমাদের জন্য। তো প্লিজ আমাকে এইভাবেই ভালোবাসা দিও আর এইভাবে আমাকে সাপোর্ট করো। গুড মর্নিং, আমার মেকআপ হয়ে গেছে, এখন বাজে সাড়ে পাঁচটা, আর কস্টিউমও চলে এসেছে, কস্টিউম পরে নেবো, পরে আমি হেয়ার করতে যাব। হেয়ার করে দেন আমরা আউটডোর লোকেশনে বেরিয়ে পড়বো। আজ আমাদের ফার্স্ট ডে শ্যুট, আর আমি ভীষণ এক্সাইটেড। তো দেখা যাক, তোমরা দেখতে থাকো ব্লগটা।
শ্যুট যেখানে হবে সেই লোকেশনে বেরিয়ে পড়েছি আমরা, এই যাচ্ছি।
এই যে এই জায়গাটায় আমাদের শ্যুট হবে। ওই যে ওই সিনগুলো তোমরা দেখেছিলে না, যে আমরা অনেক ছবি তুলছি, তারপর গরিমার ছবি তুলছে আরণ্যক। এই যে ফার্স্ট সিন আমাদের ডান, এরপর সেকেন্ড সিন হবে, সেটা আবার অন্য একটা লোকেশনে, কাশিঘাটে। এখন যাচ্ছি আমরা কাশিঘাটে, আর বাইরে প্রচণ্ড গরম, বেনারসে তো আরও বেশি।
ফাইনালি পৌঁছে গেছি আমরা কাশিঘাটে। এই যে দেখতেই পারছো প্রচণ্ড রোদ, আর এই রোদের মধ্যেই আমাদেরকে শুটিং করতে হবে। এখন সিঁড়িতে বসে আছি, এই শ্যুট শুরু হবে।
সন্ধ্যা, হাই।
হ্যালো, এটা তোমার ব্লগের জন্য?
ইয়েস।
ও মাই গড, আমাকে আমি আমি একটা কাট পাবো তো?
হ্যাঁ।
হ্যালো, কত কি এটা? ছোটবেলায় ভিডিও গেম খেলতাম না ওরকম তো।
আজকে রোদের মধ্যে শুটিং করে আমি খুবই অসুস্থ হয়ে গেছি, কি আর বলবো, মাথা ব্যথা পুরো ঘুরে গেছিলো। যাই হোক, এখন তো রুমে চলে এসেছি, প্যাক আপ প্যাক আপ হয়ে গেছে আমাদের, আবার কালকে কল টাইম আছে। আজ তো ভীষণ ভোরে ছিল, পাঁচটায় কল টাইম ছিল, কালকে কটায় এখনও জানি না। তো এখন এই যে আমি চা খাবো, তারপর রাত্রিবেলা ডিনার করবো, ঘুমিয়ে পড়বো। তো আবার কাল সকালে আমি ক্যামেরাটা অন করবো।
আমি ভেবেছিলাম যে সকালেই একবারে ক্যামেরাটা অন করব, কিন্তু রাত্রিবেলা খাবার সময় ক্যামেরাটা অন করলাম, কারণ এখানে আমি ডাল তড়কা নিয়েছিলাম। তো এই মানে ছোট্ট একটা বালতি, বালতির মতো দেখতে না, এটা বেশ কিউট লেগেছে ব্যাপারটা আমার, তার জন্য আর কি একবার ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই।
সকাল হয়ে গেছে, আমি রেডিও হয়ে গেছি আর চলেও এসেছি শ্যুট লোকেশনে। আমাদের শ্যুটও স্টার্ট হয়ে গেছে।
তো এখন চলে এসেছি এয়ারপোর্টে, আমাদের প্যাক আপ হয়ে গেছে। আমি জানতামই না যে আমাদের আজকে প্যাক আপ হবে। তো আজকে সাড়ে নটার ফ্লাইট, অনেক তাড়াহুড়ো করে এলাম। এবার যাচ্ছি, পৌঁছাবো আমার বাড়ি কলকাতায়। তারপর কিছুই না, ব্লগটা এখানেই এন্ড করলাম, আর ব্লগটা আমি কন্টিনিউ করতে পারছি না। টোটাল আউটডোর শ্যুটটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটা সবাই লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। বাই।